সিলেটে এনসিপির আহ্বায়ক কমিটি গঠন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিলেট জেলা আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। ১০১ সদস্যের এই কমিটিতে মোহাম্মদ জুনেদ আহমেদ আহ্বায়ক ও প্রকৌশলী কামরুল আরিফ সদস্য সচিব মনোনীত হয়েছেন। বুধবার এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আক্তার হোসেন ও উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমের সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। কমিটির দায়িত্বশীলদের মধ্যে আরও আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিমউদ্দিন শাহান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হিফজুর রহমান খান, মাওলানা ইমামউদ্দিন, অ্যাডভোকেট গোলাম আকবর, সাইফুল ইসলাম নজরুল, ব্যারিস্টার মোহাম্মদ আব্দুস শহীদ, ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ, ডাক্তার সুলেমান খান। সিনিয়র যুগ্ম সদস্য সচিব প্রকৌশলী মোস্তাফিজুর রহমান, যুগ্ম সদস্য সচিব ফয়সাল আহমদ, আলী হোসেন, মোহাম্মদ সাদি জামালী, কমল রশিদ, সালমান আহমদ খোরশেদ, অ্যাডভোকেট নওশিন হক মান্না, প্রকৌশলী নাসিম চৌধুরী, আব্দুল ওয়াদুদ শিপন, জিয়াউল ইসলাম জিয়া। সাংগঠনিক সম্পাদক শামসুল ইসলাম, শামুজ্জামান হেলাল, মোহাম্মদ সালাউদ্দিন সাজু, বুরহান উদ্দিন ইউসুফ, মোহাম্মদ আক্তার হোসেন, নুরুল ইসলাম। জুলাই গণ অভ্যুত্থান ও মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক আব্দুর রহিম, সদস্য মিনহাজুর রহমান মিঠু, প্রকৌশলী মোহাম্মদ রাশেলুল আলম, ডাক্তার গোলাম আহসান, শরীফ আহমদ, জামাল উদ্দিন, সুহেল আহমেদ মুসা, উবায়দ আহমেদ, শামীম আহমদ, মোহাম্মদ মাহবুবুর রহমান।